ঢাকার মাটি সাধারণত লাল হয়, কিন্তু মাটিতে যেহেতু ঢাকা শহরে বাইরে থেকে মাটি এনে ভরাট করলে তখন এই লাল মাটি দেখা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাটিটা একটু ভিজে ভিজে থাকার জন্য কম লাল দেখা যাচ্ছে। আমি মনে করছিলাম যেটা মনে হয় সিলিকন বালি, যে সিলেট থেকে আসে, কিন্তু পরে দেখলাম যে না, এগুলো আসলে মাটি। পরে এই যে ভাইদের কাছে শুনলাম কাজ করছে। ভাই, এটা কোত্থেকে আসছে ভাই? এদিকে কোত্থেকে আসছে এটা? গুলশান 2 থেকে। গুলশান 2 থেকে আসছে, তার মানে তো মনে হয় কেউ সাপ্লাই দিচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে মূলত গাজীপুর অঞ্চলের মাটি, যেখানে মাটিটা হয় লাল, এ মাটিটা আরও লাল হয়। ঢাকার মাটি সাধারণত লাল হয়, রাঙ্গামাটি অঞ্চলের মাটির মতো লাল টকটক করে। এই দেখেন, দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে সিলিকন বালি বা সিলেকশন বালির মতো, কিন্তু আসলে এটা মাটি। এই যে একদম মাটি, এই যে মাটি, এই।